হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পোস্ট অফিসের এই দুর্দান্ত স্কিমে অল্প টাকা সঞ্চয় করলেই প্রত্যেক 3 মাস অন্তর অন্তর পাবেন 15,375 টাকা। তাই আর দেরি না করে পোস্ট অফিসের এই দুর্দান্ত স্কিমের সুবিধা নিন এক্ষুনি। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। এর একটি দুর্দান্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প হলো senior citizen savings scheme. Post অফিসের যে সকল ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলো রয়েছে তার মধ্যে সবথেকে বেশি সুদ পাওয়া যায় সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে। এই স্কিম থেকে আপনি প্রতি 3 মাসে 15,375 টাকা আয় করতে পারবেন। তবে এই পরিমাণ টাকা আয় করার জন্য এই স্কিমে কত টাকা জমা করতে হবে সেই নিয়েই আজকের এই আর্টিকেল বিস্তারিত আলোচনা করা হলো। পোস্ট অফিসের senior citizen savings scheme, post অফিসের বিভিন্ন স্কিমের মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় স্কিম হলো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই স্কিমটি প্রবীণ নাগরিকদের জন্য প্রতি মাসে বা 3 মাস অন্তর অন্তর প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ আয় পেতে সাহায্য করে থাকে। তাহলে দেখা যাক যে একজন প্রবীণ নাগরিক এই স্কিমে কত টাকা বিনিয়োগ করতে পারবেন। তার থেকে প্রাপ্ত সুদ প্রতি মাসে অথবা 3 মাস বা বছর অন্তর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। আবার এই স্কিমটি যখন ম্যাচিওর করবে তখন জমা করার টাকা রিটার্ন পাওয়া যাবে। পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন স্কিমের মেয়াদ হলো 5 বছরের জন্য। তবে 5 বছরের জন্য মেয়াদ হলেও সেটি পূর্ণ করার পর আবারও 3 বছর মেয়াদ বাড়ানো যেতে পারে। এইভাবে আপনি যতবার খুশি 3 বছর পর পর স্কিমের মেয়াদ বাড়াতে পারবেন। প্রতি 3 মাস অন্তর পোস্ট অফিসের স্কিমগুলির সুদের হার সংশোধন করা হয়। বর্তমান সময়ে সিনিয়র সিটিজেন স্কিমের 8.2% সুদ দেওয়া হচ্ছে। প্রতি 3 মাসে 15,375 টাকা পেতে কত টাকা বিনিয়োগ করতে হবে? সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের মাধ্যমে একজন ব্যক্তি সর্বনিম্ন 1000 টাকা বিনিয়োগ করতে পারবেন। অপরদিকে সর্বোচ্চ 30 লক্ষ টাকা বিনিয়োগ করা যায়। তবে দুজনে মিলে এক্ষেত্রে একটা বিষয়ে অ্যাকাউন্টের মাধ্যমে 60,000 টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে যে বিনিয়োগের পরিমাণ হবে 1000 টাকা এর গুণিতক, মানে আপনি এই স্কিমে 1500 টাকা 2500 টাকা বিনিয়োগ করতে পারবেন না। আপনাকে বিনিয়োগ করতে হবে 2000 টাকা, 3000 টাকা। আপনি যদি প্রতি 3 মাসে 15,375 টাকা সুদ পেতে চান তাহলে আপনাকে বিনিয়োগ করতে হবে 30 লক্ষ টাকা। বন্ধুরা, পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে 30 লক্ষ টাকা বিনিয়োগ করলে বার্ষিক সুদের পরিমাণ হবে 61,500 টাকা। প্রতি 3 মাস সুদের পরিমাণ দাঁড়াবে ১৫৩৭৫ টাকা। মেয়াদ পূর্ণ হওয়ার পর্যন্ত অর্থাৎ ৫ বছরের সুদের পরিমাণ হবে ২,৬৬,০০০ ৪৬,০০০ টাকা। মেয়াদ শেষে আপনি বিনিয়োগের টাকা ফেরত পাবেন। কারা কিভাবে এই বিনিয়োগ করতে পারবেন? যে ব্যক্তিরা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারা ৬০ বছর বয়সী হলে সিনিয়র সিটিজেন স্কিমের ইনভেস্ট করতে পারবেন। এই স্কিমের খোলার জন্য নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। যে সকল ব্যক্তিদের ৫৫ বছর বয়স, তারা ৬০ বছরের আগে রিটায়ার্ড করলে এক মাসের মধ্যেই এই স্কিমের বিনিয়োগের সুবিধা উপভোগ করতে পারবেন। আবার যে সকল প্রার্থীরা ভারতীয় সৈনিক বিভাগে চাকরি করছেন তারা ৫০ বছর থেকে ৬০ বছর বয়সে অবসর গ্রহণ করলে এক মাসের মধ্যে এই স্কিম খুলে তারা সুবিধা উপভোগ করতে পারবেন। তবে অ্যাকাউন্টটি খোলার আগে পোস্ট অফিসের কর্মীদের সাথে বিস্তারিত তথ্য ভালোভাবে জেনে নিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।